রেসিপি শেয়ার করছি আপনাদের সঙ্গে রুই মাছ ভাপা। তার জন্য আমি একটা মশলা করে তৈরি করে নেব। তার মধ্যে দেবো 1 চামচ সর্ষে, 1 চামচ পোস্ত আর দেবো 1 চামচ মতন তিল, সাদা তিল। এবার দেবো দু থেকে তিনটে কাঁচা লঙ্কা নিয়ে এখানে আমি পেস্ট করে নেবো, ভালো করে শিলে বেটে নেবো। খুব ভালো করে মিহি করে বেটে নিতে হবে, কেন এটা যত ভালো করে মিহি করে বাটবেন খেতে তত ভালো হবে। এবার আমি লঙ্কাগুলো বেটে আমি মশলাটা তুলে নেব। এটা করে খেলে আর কিছু লাগবে না, একটা তরকারি দিয়ে ভাত খাওয়া হয়ে যাবে। মশলাটা তুলে নিয়ে আমি এর মধ্যে পরিষ্কার করে মাছগুলো ধুয়ে রেখেছিলাম। এবার এই মাছগুলো আমি এই মশলার মধ্যে দিয়ে দিলাম। স্বাদ অনুসারে নুন দিয়ে দিলাম আর দিলাম টক দই। খুব ভালো করে এবার আমি মাখিয়ে নেবো এটা। এবার আমি একটা মশলা তৈরি করবো। আবার কড়াই বসিয়ে দিয়েছি, কড়াই তেল দিয়ে দিলাম, কিছুটা পেঁয়াজ বাটা খুব ভালো করে ভেজে নেব। এর মধ্যে আর একটু দেবো রসুন বাটা। পেঁয়াজ কুচি দিলাম আর রসুন বাটা দিলাম, দিয়ে এটা খুব ভালো করে করে নেবো। এর মধ্যে একটু দেবো লঙ্কা গুঁড়ো। যে যেরকম ঝাল খাবেন, আমি যেহেতু ওখানে কাঁচা লঙ্কা দিয়েছি, লঙ্কা গুঁড়োটা বুঝে দেবেন যে যেরকম ঝাল খাবেন। আমি 1 চামচ লঙ্কা গুঁড়ো দিলাম, দিয়ে খুব ভালো করে মশলাটা কষিয়ে নিয়েছি। এর মধ্যে খুব সামান্য একটু চিনি আর সর্ষের তেল দিয়ে দিলাম। এবার মশলাটা ঠান্ডা করে আমি একটু ঢেলে দিলাম। দিয়ে মশলাটা খুব ভালো করে আমি মাখিয়ে নেব। মশলাটা খুব ভালো করে মাখিয়ে নিয়ে এবার আমি এটা টিফিন বাটিতে দিয়ে দেবো। মশলাটা আমি সব টিফিন বাটিতে দিয়ে দিলাম। মশলাটাও এর মধ্যে দিয়ে দিলাম। এর মধ্যে আমি দেবো মশলার বাটিটা ধুয়ে জল দিয়ে দিলাম, কটা কাঁচা লঙ্কা আবার দিয়ে দিলাম, কাঁচা লঙ্কাগুলো চিড়ে রেখেছিলাম। আর দিলাম সর্ষের তেল। এতে একটু বেশি সর্ষের তেল লাগবে, খেতে ভালো হবে তাতে। এর মধ্যে আমি কড়ার মধ্যে বসিয়ে দেবো। এটা 15 থেকে 20 মিনিট লাগবে ভাপাতে। ভাপানো প্রায় হয়ে গেছে। আমি এটা নামিয়ে, খুব গরম, এবার আমি এটাকে নামিয়ে দেবো। নামিয়ে আপনাদের খুলে দেখাবো, একটু ঠান্ডা হলে আমি খুলে দেখাবো। তাও এখনও গরম আছে, খুলতে একটু অসুবিধা হচ্ছে। হয়ে গেছে আমার রুই মাছ ভাপা।